অকালে ঝরল ফুল। বিমান ছাড়বে রাত আটটায়। জিদ্দা বিমানবন্দরে আমাদের পৌঁছাতে হবে অন্তত সাতটায়। সুতরাং আর বিলম্ব করা চলে না। কিন্তু যা চলে না একে একে তাই চলতে শুরু করলো, অর্থাৎ বিলম্বের পর বিলম্ব হতেই লাগলো। যিনি আবদার রেখেছিলেন নিজের গাড়িতে আমাদের জেদ্দায় পৌঁছে দেবেন, তার আসতে বেশ বিলম্ব হলো। এতক্ষণ অপেক্ষায় দাঁড়িয়েছিলাম, মনে পড়েনি। তিনি আসার পর মনে পড়ল সামান্য একটু ভুল হয়ে গেছে, সুতরাং আবার বিলম্ব। সামনে এলো, গাড়িতে উঠব, তখন দেখা দিল প্রকৃতির কাছ থেকে প্রাপ্ত অনিবার্য কারণ, যার সামনে মানুষ বড় অসহায়। সেই সুবাদে আরও কিছু বিলম্ব। এভাবে তিন তিনটি বিলম্বের বাধা পার হয়ে অবশেষে গাড়িতে বসা হলো। ফারুক ভাই পাশেই দাঁড়ানো, বিষণ্ণ বিমর্ষ। সম্ভবত আমাদের, বিশেষ করে আমার নির্বুদ্ধিতায় ভিতরে ভিতরে দগ্ধ হচ্ছেন। তার অশ্রু সজল চোখ থেকে যেন সেই মিনতি ঝরে পড়ছে। এখনো সময় আছে ফিরে আসার, এখনো সুযোগ আছে সৌভাগ্যের আঁচল ধরে রাখার, কিন্তু নিয়তির কাছে মিনতির মূল্য কোথায়? গাড়ি চলতে শুরু করলো। ফারুক ভাই কান্না সংবরণের চেষ্টা করলেন, হাত নেড়ে বিদায় জানালেন। যতক্ষণ আমাদের গাড়ি দেখা যায় ততক্ষণ হাত নাড়ছিলেন। আমার মনে হয় চোখের আড়াল হওয়ার পরও অনেকক্ষণ তিনি দাঁড়িয়েছিলেন। এটা আর কিছু নয়, শুধু আল্লাহর ওয়াস্তে মহাব্বত। আমি তার সৌভাগ্যের কথা ভাবছিলাম, তিনি হয়তো ভাবছিলেন আমার দুর্ভাগ্যের কথা। এমনই হয় জীবনে, বারবার আসে, বারবার এমনই হবে। কেউ সৌভাগ্যের নাগাল পাবে, কেউ নাগালের সৌভাগ্য হারাবে। হঠাৎ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি আমাদের চমকে দিল। বুকের ভিতরটা কেমন যেন তোলপাড় করে উঠল। হারামের অভিমুখে একটি বাস আমাদের গাড়ি অতিক্রম করল। মুহূর্তের জন্য ইহরামের সাদা লেবাস চোখের সামনে যেন ঝলমল করে উঠল এবং অদৃশ্য হয়ে গেল। সম্ভবত তানঈম থেকে তারা উমরার এহরাম বেঁধে এসেছে। আমারও সঙ্গে রয়েছে এহরামের লেবাস, পরিধানে নয়, শুধু সঙ্গে। এই ভাগ্যবান লোকগুলো যখন আল্লাহর ঘরে তাওয়াফ করবে, সাফা মারওয়ার মাঝে সাই করবে এবং জমজমের পানিতে প্রাণ শীতল করবে, তখন তখন আমি থাকবো মক্কা থেকে অনেক দূরে, জিদ্দার মাটিতে কিংবা বিমানে দূর আকাশে।
যারা আসে কোনো না কোনো সময় তো বিদায় তাদের নিতেই হয়। আমি জানতাম আমাকেও একদিন এই পবিত্র ভূমি থেকে বিদায় নিতে হবে, কিন্তু এভাবে কিসমতের সিতারাকে ডুবিয়ে এমন অভাগা আর কেউ কখনো এসেছে আল্লাহর ঘরে? হে দয়াময়, দুর্ভাগা বান্দার ডুবে যাওয়া কিসমতের সিতারাকে তুমি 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 শুধু পারবে আবার উদিত করতে। হঠাৎ গাড়ির চালক বললেন, শেষবারের মতো দেখে নিন হারামের মিনার, কি অপূর্ব! রাতের আলোয় ঝলমল অবস্থায় আরো সুন্দর দেখাচ্ছে। আমি ফিরে ফিরে তাকালাম এবং তাকিয়ে থাকলাম। ভেতরে আমাদের সর্বস্ব হারানোর বেদনায় হু হু করছে। গাড়ি থামানো হলো না, তাই স্বপ্নের শেষ দৃশ্যটি দেখতে দেখতে অদৃশ্য হয়ে গেল। সব কিছু চোখের আড়ালে চলে গেল। আমার সব কিছু শেষ হয়ে গেল। ভেতরটা দুমড়ে মুচড়ে শুধু একটি দীর্ঘ শ্বাস বের হয়ে এলো। কিন্তু না, দয়াময় আবার দয়া করবেন। বেদনার আকাশ থেকে যেন তিনি এক পশলা সুখের বৃষ্টি বর্ষণ করলেন। গাড়ির চালক আমাদের সহায়তা করলেন। আমরা দূর থেকে দেখতে পেলাম হেরার পর্বতচূড়া। এখানে হেরার নির্জন গুহায় নাজিল হয়েছিল আল কোরআনের প্রথম বাণী। তাই এর নাম রাখা হয়েছে জাবালে নূর, নূরের পাহাড়। জাবালে নূর সত্যিই জাবালে নূর। যারা অন্তর্জ্ঞানী, অন্তর্দৃষ্টির অধিকারী, তারা তো সেই নূর অবলম্বন করতে পারেন তাদের ভেতরের নূর দ্বারা। আমাদের মতো স্থূল দৃষ্টি যাদের, এমনকি তাদেরও অন্তরে নুরানিয়াতের পরশ লাগিয়ে জাবালের নূর দেখে। একসময় আমাদের গাড়ি মক্কার সীমানা অতিক্রম করল এবং দ্রুত গতিতে জিদ্দার অভিমুখীতে চলল। স্বপ্নের সব কিছু চলে গেল পেছনে, সামনে থাকলো শুধু হারানো বেদনা আর যন্ত্রণার দীর্ঘশ্বাস। কয়েকদিন আগে জিদ্দা থেকে আমাদের বাস যখন রওনা হয়েছিল, ধীরে ধীরে আমরা তখন মক্কার কাছে এসেছিলাম। অন্তরে বাইতুল্লাহ দিদারের ব্যাকুলতা তীব্র থেকে তীব্র হয়েছিল। হৃদয় জুড়ে ছিল আসন্ন মিলনের আনন্দের এক অদ্ভুত শিহরণ। আর এখন গাড়ি যত বেগে বাড়ছে, মক্কা থেকে যেন দূরে সরে যাচ্ছে। বিচ্ছেদ বেদনা ততই তীব্র থেকে তীব্রতর হয়ে চলছে। হৃদয় জুড়ে যেন বঞ্চনার এক অদ্ভুত দহন। হে আল্লাহ, এ দূরত্ব যেন শুধু শরীরের হয়, হৃদয়ের না। বঞ্চনার এ দহন এবং বিচ্ছেদের এ বেদনা আবার যেন বয়ে আনে মিলনের আনন্দ শিহরণ। সূর্য অস্ত গেল। রাস্তার পাশে গাড়ি থামানো হলো। মরুভূমির বালুতে দস্তরখান বিছিয়ে সংক্ষিপ্ত ইফতার করা হলো। তারপর মাগরিব আদায় করা হলো।
আসর আদায় করেছিলাম কাবামুখী হয়ে, মাগরিব আদায় করলাম কিবলামুখী হয়ে। অনেক পার্থক্য এই দুইয়ের মধ্যে। তবু দূর থেকে যারা অন্তরের দৃষ্টিতে অবলম্বন করেন বাইতুল্লাহ, তাদের কথা ভিন্ন। তাদের তো সারা জীবন নামাজ হয় কাবামুখী, কিন্তু আমার চোখের আড়ালে আমাদের সামনে আর কাবা থাকে না, শুধু থাকে কি। গাড়ি আবার যাত্রা শুরু করলো এবং এবং যা ঘটলো তা সত্যি অদ্ভুত। আমি ভাবলাম আল্লাহর কুদরতের কারিশমা বুঝি শুরু হলো, কিসমতের সিতারা বুঝি আবার জেগে উঠল। হঠাৎ করে গাড়ির ইঞ্জিন বিগড়ে গেল, বিগড়ানো অবস্থায়ও কিছু দূর চলল, কিন্তু কিন্তু তারপর একদম থেমে গেল। না না নড়ে, না চড়ে, না পিছনে যায়, না আগে বাড়ে। গাড়ির মালিক বিব্রত, অপ্রস্তুত। আমি কিন্তু মনে মনে প্রস্তুত। আল্লাহর যদি ইচ্ছা হয় আমরা বিমান হারাই, হারানো স্বপ্নের কাছে আবার ফিরে যাই, তাহলে তো আলহামদুলিল্লাহ। আমার হৃদয় ও আত্মার আকুতি তো সেটাই। কারণ যদিও যুক্তির বিচারে চলে আসার সিদ্ধান্ত একমত ছিলাম, কিন্তু তাতে মনের সায় ছিল না, হৃদয়ের সমর্থন মোটেই ছিল না। একটি কাঁটা বারবার বিঁধছিল মনের ভেতরে, ভুল করছি না তো, নিজের কিসমত নিজে বরবাদ করছি না তো। এখন হঠাৎ নেমে আসা বিপদ দেখে মনে হলো হয়তো এটা আসমানেরই ইশারা, হয়তো আল্লাহর ইচ্ছা আবার আমরা আল্লাহর ঘরে ফিরে যাই। আমরা তো জানি না গায়েবের পর্দায় আমাদের জন্য কি লুকিয়ে আছে, আমরা জানি না এক মুহূর্ত পর কি ঘটবে। তাকদিরের হাতে এমনই অন্ধ আমরা। অবশ্যই এটাই বান্দার জন্য কল্যাণকর। তকদিরের পর্দার আড়ালে থাকার হিকমত সম্ভবত এই যে আল্লাহ চান বান্দার সর্বদা আল্লাহর দয়া, করুণা, রহমত, কুদরতের উপর ভরসা করে চলুক। মানুষের জীবন তাকদির অভিমুখী না হয়ে যদি তাদবীর অভিমুখী হতো, কিংবা অন্তত তাকদির যদি মানুষের জানা থাকতো, তাহলে আল্লাহর সাথে বান্দার এই যে প্রেম, ভালোবাসা, আত্মসমর্পণ, পরম নির্ভরতা, এই যে যে সম্পর্ক, তার কিছুই হতো হতো না। আমাদের জীবন তো মরুভূমির চেয়েও শুকনো হতো, পশুর চেয়েও অধম হতো তখন। এই যে এখন আমি থেমে যাওয়া গাড়ির ভিতরে তাকদিরের অন্ধকারে ডুবে আছি আর আল্লাহকে ডাকছি, এই যে আমি অজানা এবং অনিশ্চয়তার দোলায় দুলছি, অথচ আমি জানি আমার আল্লাহ সব জানেন এবং আমার আল্লাহ তাই করেন যাতে রয়েছে আমার কল্যাণ। এই পরম নির্ভরতা, শান্তি, প্রশান্তির কি কোনো তুলনা আছে?
যাই হোক, গাড়ি তো আর ঠিক হয় না, এদিকে সময়ও থেমে থাকে না। গাড়ির মালিক ভাবছেন খেদমতের নামে উল্টো আমাদের বিপদে ফেলে দিলেন, তাই তার অস্থিরতা ছিল স্বাভাবিক। গাড়ির সামনে ঢাকনা খুলে কতক্ষণ কি জানি দেখলেন, তারপর বললেন, ইঞ্জিন গরম, পানি খাওয়াতে হবে। ইঞ্জিন পানি খায়? ইঞ্জিনকে পানি খাওয়াতে হয় জানা ছিল না। আমি শুধু জানতাম ইঞ্জিনকে তেল খাওয়াতে হয়, কিন্তু কোথায় পানি এই মরুসাগরে? দয়া পরবশ হয়ে একজন গাড়ি থামালেন এবং আমাদের নাজেহাল অবস্থা শুনে বললেন, ঘাবড়াবার কিছু নেই, এই যে সামনেই জলাশয়, ঠেলে নিয়ে যাও, পানি পেয়ে যাবে। পানি তো পাওয়া যাবে, কিন্তু সময় যে পার হয়ে যাচ্ছে। অবশ্য এছাড়া উপায়ও তো নেই, সুতরাং নামো এবং ঠেলো। আমরা নামলাম। যে গাড়ি এতক্ষণে আমাদের টেনে এনেছে সেই গাড়িকেই এখন আমরা ঠেলে নিয়ে চললাম। আমরা গাড়ি ঠেলছি আর আমাদের পাশ দিয়ে সা সা করে গাড়ি ছুটছে। সে বড় মনে রাখার মতো অবস্থা। অবশেষে জলাশয়ে দেখা পেলাম। ঠিক বাংলাদেশের জলাশয় নয়, মরুভূমির একটু ঢালু স্থানে। সেখানে পানি জমা থাকে কিছুক্ষণ। রাস্তা থেকে বেশ কিছু দূরে আবছা আবছা দেখা যায়, দুটো তিনটা তাঁবুও সেখানে দেখা যাচ্ছে। আমাদের কোনো প্রকার সুযোগ না দিয়ে গাড়ির মালিক নিজেই গ্যালন হাতে নিয়ে ছুটলেন জলাশয়ের দিকে। আমরা শুধু তাকিয়ে আছি, মাওলানা হামিদুল্লাহ সাহেব ঘড়ির দিকে আর আমি দূর আকাশের দিকে। দুইজনেই ছটফট করছি পরবর্তী ঘটনার জন্য। কিছুক্ষণ পর তিনি পানি নিয়ে ফিরলেন। জানা গেল তাঁবুগুলো দুটি বেদুইন পরিবারের, সঙ্গে রয়েছে তাদের মেষপাল। তারা পানি দিতে রাজি নয়, অনেক অনুনয় বিনয় করে আনা হয়েছে। ভাবলাম তবু তো ভালো মানুষ, বিনা যুদ্ধে পানি দিয়েছে। মরুভূমির বেদুইন তো একসময় রক্ত দিয়ে পানি রক্ষা করত। জলাশয়ের দাবি নিয়ে বেদুইনদের গোত্রে গোত্রে কত যে যুদ্ধ হয়েছে তার কিছুটা আন্দাজ করা যায় আরব জাহিলিয়াতের কবিতায়। এখন অবশ্য সে অবস্থা নেই, তারপরও মরুভূমির জীবনে পানি অবশ্যই মূল্যবান। আর কোথাও হোক না হোক পানির অপর নাম তো জীবন, এটা মরুভূমির জন্য চিরসত্য। সুতরাং মেহমান সেবার এত দীর্ঘ সুখ্যাতি সত্ত্বেও কোনো বেদুইন পরিবার যদি তার দখলের পানি দিতে কার্পণ্য করে, তাতে দোষের কিছু নেই। এক গোলান পানি না চেয়ে দুটো ছাগল চাইলে বরং খুশি হয়ে দিয়ে দিতেন।
যাই হোক, পানি ঢেলে ইঞ্জিনের মাথা ঠান্ডা করা হলো, গাড়ি চলতে শুরু করলো। এখন বড় চিন্তা হলো সময়। মাওলানা হামিদুল্লাহ সাহেব বারবার ঘড়ি দেখছেন। গাড়ির মালিক তাকে আশ্বস্ত করলেন, আল্লাহ চাহে তো কোনো সমস্যা হবে না, আমরা সময় মতোই পৌঁছে যাব। কিন্তু আল্লাহ চাইলেন এবং সমস্যা হলো। ইঞ্জিন আবার গরম হলো এবং ঠান্ডাও হয়ে গেল। তখন হামিদুল্লাহ সাহেবের মাথা এমন গরম হলো যে আর ঠান্ডা হলো না। না হয় স্বাভাবিক, ঘড়ির কাঁটা তো তখন সাতটা পার হয়ে গেছে। গাড়ির মালিক বেচারা কাচুমুচু হয়ে বললেন, বুঝতে পারছি না কেন এমন হচ্ছে, এর আগে তো এমন ট্রাবল দেখা দেয়নি। আমি বুঝলাম। আমি বললাম, দেখুন, আল্লাহর ইচ্ছার উপর কারও হাত নেই, আমরা শুধু চেষ্টা করতে পারি। বেশ কিছুক্ষণ গাড়ি সচল হলো। অবশ্য ততক্ষণে একটা বিষয় নিশ্চিত হয়ে গিয়েছি, আটটার পর ছাড়া বিমানবন্দরে পৌঁছানোর কোনো সম্ভাবনাই নেই। মাওলানা হামিদুল্লাহ সাহেব বললেন, বিমানবন্দর পর্যন্ত অবশ্যই যাব, তারপর যা হয় হবে। পাম্প স্টেশনে গাড়ি থামে তেল নেওয়ার জন্য, আর আমাদের গাড়ি থামলো পানি নেওয়ার জন্য, কারণ আমাদের গাড়ি তখন তেলের ক্ষুধা নেই, পানির পিপাসা। গাড়ির চালক এখন বেশ হুঁশিয়ার। পাম্প স্টেশনের সামনে গাড়ি থামাতে থামাতে বললেন, পাঁচ মিনিট দেরি হয় হোক, এখান থেকে পানি নিয়ে নেই, যদি পথে প্রয়োজন পড়ে। এবং কিছু দূরে গিয়ে প্রয়োজন পড়লেও তাও একবার নয়, দুবার। শেষ পর্যন্ত মাওলানা হামিদুল্লাহ সাহেব আর ধৈর্য রক্ষা করতে পারলেন না। তার কথায় গাড়ি চালকের প্রতি কিছুটা অসন্তুষ্টি প্রকাশ পেয়েই গেল। বেচারা ভদ্রলোক কি আর বলবেন, অপরাধীর মতো নীরবে শুনে গেলেন। তিনি তো হজরত হাফিজি হুজুরের উৎসর্গিত প্রাণ মুরিদ, চেয়েছিলেন পীরজাদার কিছু খেদমত করে পীরের ফয়েজ হাসিল করতে, কিন্তু এখন নেকির বরবাদ হয়ে গুনাহ লাজিম অবস্থা। তবুও তিনি এমন কৃতার্থ ভাব দেখালেন যেন পীরজাদার কটুবাক্যও তার জন্য দোয়া। মাঝখানে আমি পড়ে গেলাম বিব্রতকর এক পরিস্থিতিতে। আমার বড় মায়া হলো বেচারার জন্য। দীর্ঘ পথ আরও দীর্ঘ হয়, এক সময় তা ফুরালো। এবং আটটার অনেক পরে, নয়টার কিছু আগে আমরা বিমানবন্দরে পৌঁছালাম। মোটামুটি এ বিষয়ে নিশ্চিত যে বাংলাদেশ বিমান এখন ডানা মেলে আকাশে চলে গিয়েছে। কিন্তু না, বাংলাদেশ বিমান বলে কথা, উনি এখনও বিমানবন্দরের ঘাঁটিতে, কারণ ওনার ইঞ্জিন গোলমাল হয়েছে। যার ছেলে কি ক্ষতি ছিল অন্তত এবার সময় রক্ষা করে আকাশে উড়াল দিতে। আমি অনন্ত আজীবন কৃতজ্ঞ থাকতাম তোমার বলাকার কাছে। জানা গেল পরিবর্তিত সময়। পরিবর্তিত সময় হচ্ছে দশটা বিশ। পরিমরি করে ছুটলাম নির্দিষ্ট কাউন্টারের উদ্দেশ্যে। এখানে এরিয়ান ট্রাভেলসের কর্মকর্তা সুদর্শন আরব যুবক হাসতে হাসতে আমাদের পাসপোর্ট হাতে নিল।
হাসিটার তর্জমা করলেন এরকম, যেমন দেশ তেমনি তার বিমান আর তেমনি তার যাত্রী। তর্জমাটা অবশ্য এখন করলাম, তখন তো মনের অবস্থা ছিল অন্যরকম। যাই হোক, কিছুক্ষণের মধ্যে বোর্ড কার্ড আমাদের হাতে চলে আসলো, সামনে বেল চলে গেল। ছিলাম বাইতুল্লাহর মুসাফির হয়ে হয়ে গেলাম বাংলাদেশের বিমানবন্দরের যাত্রী। এত কষ্ট করে যিনি তার প্রায় অচল গাড়িতে করে আমাদের পৌঁছে দিলেন, তাকে কৃতজ্ঞতা জানানোর আগে তিনি বরং আমাদের কাছে ক্ষমাপ্রার্থী হলেন। তার কারণেই আমাদের বিড়ম্বনা পোহাতে হয়েছে। তো আমরা সানন্দে তার ত্রুটি ক্ষমা করে কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। তিনি বিদায় হলেন, আমরা ভিতরে প্রবেশ করলাম। জীবনের পথে পথে এভাবে কত মানুষের সাথে যে আমাদের দেখা হয় আর কত মানুষের কথা যে আমরা ভুলে যাই, আসলে আমরা বড় অকৃতজ্ঞ। এ জীবনে কত মানুষের কত উপকার আমরা গ্রহণ করেছি, কিন্তু কজনের কথা মনে রেখেছি? এই যে বারবার গাড়ি চালক বলছি, এর কারণে ভদ্রলোকের নামও ভুলে গিয়েছি। জীবনের দীর্ঘ পথে অনেকের কথা আমার মনে থাকা উচিত ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছি। শৈশবের এক দুর্ঘটনায় একজন আমাকে নিশ্চিত মৃত্যু হতে রক্ষা করেছিলেন নিজের জীবনের ঝুঁকি নিয়ে। তিনি আমার আপন কেউ নন, কিন্তু তার হাত ধরেই আমার আজকের জীবন। যখন হিফজখানায় পড়ি, এক দুষ্ট ছেলের সঙ্গী হয়ে রেল লাইনের ধারে ধারে হেঁটে হেঁটে অনেক দূরে মগবাজার পর্যন্ত চলে এসেছি। তখন রেল লাইন ছিল পালিশ করা। ছেলেটি আমাকে একা ফেলে নিজের পথে চলে গিয়েছিল। রমজান মাস, ইফতারের সময় একা একা আমি দাঁড়িয়ে কাঁদছি। একজন সহৃদয় ব্যক্তি আমাকে তার দোকানে এনে ইফতার করিয়েছেন। তারপর চকবাজারের দোকানে আব্বার কাছে পৌঁছে দিয়েছেন। জীবনে একবারই হয়েছিল এদের সঙ্গে এবং আরও অনেকের সঙ্গে দেখা, কিন্তু আমি ভুলে গিয়েছি তাদের প্রায় সকলের কথা। আমি মনে রাখিনি, আমরা ভুলে যাই। আল্লাহ তাদের সবাইকে খুশি রাখুন, আমিন।